নিজের ক্ষেত থেকে তুলে আনা কচু গাছ দিয়ে এত মজা করে কিভাবে রান্না করলাম, তো সেটা আজকে দেখাবো। এত মজা করে সবাই চেটে পুটে খেয়েছে। তো কিভাবে রান্না করলাম শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, প্রথমে একটা কড়াইতে আমি এখানে নিয়ে নিচ্ছি বুটুর ডাল। তোমরা চাইলে অন্য কোনো ডাল ব্যবহার করতে পারবে, তবে বুটুর ডালটা দিলে মজা হবে। তারপর উপর দিয়ে দিচ্ছি গরুর হাড্ডি। তারপর গরুর হাড্ডিগুলো ছোটো ছোটো পিস করে নিয়েছি, যাতে হচ্ছে এগুলোর মাঝখানে কিন্তু ঝোলটা ঢুকে যায়। এরপর আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি হলুদ, প্রায় 2 চামচের মতো। মরিচ দিচ্ছি একটু, আমরা মরিচটা একটু বাড়িয়ে খাই, তাহলে কিন্তু মুখে ধরে। তো মরিচটা দিয়ে দিচ্ছি প্রায় 2.5 চামচের মতো আমি দিয়েছিলাম। তারপর লবণ দিচ্ছি স্বাদ মতো, আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে দিবেন। এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা। তো তারপর আমি দিয়ে দিব রসুন বাটা, তারপর সরিষা বাটা, ধাপে ধাপে প্রত্যেকটা জিনিস আমি এভাবে দিয়ে দিব। তারপর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতার গুঁড়ো। তো দেখতেই পাচ্ছেন এভাবে সব ধরনের গরম মশলাগুলো দিচ্ছি। আর দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, এগুলো 7 থেকে 8টা করে করে সবগুলো দিয়ে দিতে হবে। প্রায় 1 থেকে 1.5 বাটির মধ্যে কিন্তু এখানে আমি পেঁয়াজ নিয়েছিলাম, তো পেঁয়াজগুলো দিয়ে দিতে হবে। তারপর এখানে সরিষার তেলটা দিয়েছি, অবশ্যই সরিষার তেলটা দিবেন, তাহলে কিন্তু আপনার রান্না যে একটা গরুর মাংসের রান্না সেরকম একটা টেস্ট আসবে। তো এভাবে কিন্তু আপনি যেভাবে মাংস রান্না করেন ঠিক এইভাবে কিন্তু রান্নাটা করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার খেতে একদম মাংস মাংস মনে হবে সব কিছু। তো এভাবে দিয়ে বেশ কিছুক্ষণ মেখে টেকে হালকা একটু পানি দিয়ে দিচ্ছি যাতে এটা কষে। এই অল্প একটু পানি দিয়ে কিন্তু আমি, কারণ এখানে হাড্ডি, এখানে মাংস থাকলে কিন্তু আমি পানিটা ব্যবহার করতাম না, কিন্তু হাড্ডি থাকার কারণে এটা ব্যবহার করছি একটু পানি। এটার ভিতরে কিন্তু প্রথমে হালকা একটু মশলাগুলো কষবে। তো এখানে আমি 15 থেকে 20 মিনিট ঠিক এভাবে আমি কষিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এভাবে কষিয়ে নিচ্ছি অনেকক্ষণ পর্যন্ত। আমি এরকম উলট পালট করে কিছুক্ষণ পরপর দিয়েছিলাম। তো যখন একটু কষানো হয়ে গেছে, এবার আমি পানি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ। তো মাঝারি সাইজের পানিগুলো দিতে হবে, বেশি দিলে কিন্তু আসলে হবে না। তো এই পানির ভিতরে যখন একটু পানিটা একদম ঘন হয়ে আসবে, একদম উতরে ফুটিয়ে উঠবে, ঠিক তখনই কিন্তু আমরা আমাদের কচুর শাকটা দিব। তো দেখতেই পাচ্ছেন আমার ডাল আর মাংসটা কিন্তু এখন হাড্ডিটা কিন্তু প্রায় বুটোগুলো আমার নরম নরম হয়ে আসছে। তো আমি এখানে সিদ্ধ করে রাখছিলাম কচুগুলো, ধুয়ে কুটে তারপর সিদ্ধ করে পানিটা ফেলে দিয়েছিলাম যাতে কিন্তু গলা না চুলকায়। তো এটা আপনারা অবশ্যই করবেন, আগে সিদ্ধ করে নিলে কিন্তু আগে সিদ্ধ করে পানিটা ফেলে দিবেন, না হলে পানিটা টেনে ফেলবেন, তারপরে হচ্ছে এখানে অ্যাড করবেন, তাহলে বেশি মজা। আর সিদ্ধ করার সময় অবশ্যই কিন্তু ওখানে লেবুর রসটা ব্যবহার করবেন। আমি সেটা দেখাইনি, তবে এটা বলে দিয়েছি আপনারা, তাহলে লেবুর রসটা দিলে আর গলা চুলকাবে না। তো এভাবে এখানে দিয়ে এবার আমি রান্না করে নিব আরও 20 থেকে 30 মিনিট দিয়ে।
যখন উলট পালট করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, তো আবার এবার পানি দিয়ে দিচ্ছি। এবার এটা দিয়েই কিন্তু আমাদের রান্নাটা হয়ে যাবে শেষ পর্যায়ে। তো এবার হচ্ছে কচুর পানিগুলো দিয়েছি, এটা দিয়ে আমরা শেষটা পর্যন্ত রান্না করে নিব। তো এভাবে দিয়ে আরও 30 থেকে 40 মিনিট আমি এভাবে রান্না করছি, কারণ হচ্ছে যত লেটে সুন্দরভাবে রান্না করব তত কম চুলকাবে এবং হচ্ছে হাড্ডিটা সুন্দরভাবে কষবে। তো আজকে আমার রান্নাটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন, আর আপনারা ঠিক এভাবে ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।